প্রিয় নবী আসলো ভবে, প্রকাশ হলো মুজিজা, পারস্যের রাজপ্রাসাদের গম্বুজ ভেঙেছে, পারস্যের রাজপ্রাসাদের পাথর খসেছে। আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। ও প্রিয় নবী, বলেন না, ও প্রিয় নবী, দেখার লাগে পাগল মনটা, বলেন দেখার লাগে পাগল মনটা, দেখা দাও না রে। আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে, বলেন আমার মন চাই যে
শুধু তোমায় দেখিতে।
নূর নবীজির নূরের ছোঁয়ায় জগৎ আলোকিত হয়েছে, মা আমিনা সেই নূরের ঝলক দেখেছে, মা আমিনা সেই নূরের ঝলক দেখেছে। আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। ও প্রিয় নবী, দেখার লাগি পাগল মনটা, দেখা দাও না রে। আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। মারহাবা বলেন।
মারহাবা।
এটা আমার লেখা, আমার সুর, অনেক লম্বা গজল, একটু শোনাইলাম আপনাদেরকে। নবীজির আগমনের মুজিজার সাথে মিল আছে না নাই? আরো জোরে বলেন না, আরো জোরে বলেন। নূর নবীজি আসলা ভবে, প্রকাশ হলো মুজিজা, আশিকের মনের ঘরে ধুলা লেগেছে, আশিকের মনের ঘরে ধুলা লেগেছে। আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। ঠিক না ভাই? ঠিক। নবীকে দেখতে মন চায় না? আরে জোরে বলেন, চায় কি চায় না? আপনার আমার নবী এত দামি যেটা কল্পনাও করা। বন্ধুরে আমার, একটুখানি নবীজির মুজিজা আসার মুজিজার সাথে একটা জিনিস আমি অ্যাড করে দেব, ছোট্ট একটা হাদিস। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ডেকে ডেকে বলতেছে, হাবিব বন্ধু, আমি যে যা কিছু সৃষ্টি করেছি, ও বন্ধু, আমি আপনার চাইতে সুন্দর করে আর কাউকে সৃষ্টি করিনি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হাবিব, আমি আপনাকে তো মর্যাদা দিয়েছি, আমি আপনাকে তো পাওয়ার দিয়েছি, যেটা অন্য কোন নবীকে আমি আল্লাহ দেইনি। বন্ধু, হাদিস শরীফ প্রমাণ করেছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, নবীজি মক্কায় যখন ছিল, একদিন নবীজিকে নিয়ে আঁকাবাঁকা মেঠো পথ আমি ভ্রমণ করতে শুরু করলাম। যখন আমি ভ্রমণ করতে শুরু করলাম, আমি দেখতে পাইলাম রে, আশেপাশের গাছপালা তরুলতা সবাই আমার নবীকে সালাম দিচ্ছে। আমি আলী তা নিজ কানে শুনেছি।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। বন্ধু, একাধিক হাদিস গ্রন্থে এই হাদিসটা এসেছে, আমার দিকে তাকান। একজন এক ব্যক্তি এসে প্রশ্ন করলো, একজন এক ব্যক্তি এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে গো নবী? আমার নবী বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? এবার তিনি উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসার দরকার আছে না নাই? নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই? আমরা সবাই ভালোবাসতে চাই কি চাই না? মুখে না কাজের মাধ্যমে? আরো জোরে বলেন। মুখেও ভালোবাসার প্রকাশ করব, অন্তরে সেই ভালোবাসা ধারণ করব, কর্মের মাধ্যমে সেই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাবো। মুখে শুধু বলবো ভালোবাসি, কোনো কাজ করব না। সুদ খাইলে কি নবীর প্রেম হয়? স্বামী স্ত্রী ঝগড়া করলে কি নবীর প্রেম হয়? সন্তান যদি মা বাবার কলিজায় আঘাত দেয় সেটা কি নবীর প্রেম হয়? নবীজির প্রেম কোনটা সেটা আমি আপনাদেরকে আজকে একটু এক্সাম্পল দিব, আর একটু আলোচনা করব। আপনাদেরকে একটু জানা দরকার, আজকে যে ঈদ মিলাদুন্নবী উপলক্ষে আজকের এই মাহফিলটা, এই মাহফিলটা আপনারা পেয়ে খুশি না বেজার? আমি কয়েকবার কিন্তু প্রশ্নটা করছি, বারবার বলতেছি এই কারণে এগুলো কিন্তু রেকর্ড হচ্ছে, কারণ চারপাশে কিন্তু রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে রেখেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আজকে আমি আলোচনা করতেছি, আপনারা গ্রামের যার যার ভালো লেগেছে সবাই এসেছেন, যারা ভালো লাগেনি তারা আসেননি, কিন্তু যারা এসেছেন তাদের জন্য বন্ধু একটা মেসেজ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? নবীজির আগমন, নবীজির মিলাদ, মিলাদ নিয়ে উপস্থিত সম্মিলিতভাবে মানুষকে নিয়ে নবীজির মিলাদ, নবীজির আগমনের আলোচনা করতেছে, যেটাকে আমরা বলি ঈদ মিলাদুন নবী। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির আগমন নিয়ে বন্ধু আলোচনা করতেছে, ঠিক এই মুহূর্তে আমার নবীজি সেইখানে এসে হাজির হয়ে গেল। নবীজি শুনতে পাইলেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস উপস্থিত সবাইকে নিয়ে নবীজির মিলাদ নিয়ে আলোচনা করতেছে। নবীজি শুনে খুশি হয়ে গেলেন। নবীজি শুনে খুশি হয়ে তিনি ডেকে ডেকে বললেন, রে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি নবী বলে দিলাম রে, তোমাদের জন্য আমি নবীর সুপারিশ করা কাল হাসরের দিনে ওয়াজিব হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে জোরে বলেন, কি হয়ে গেল? আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য এবং তার সঙ্গে যারা নবীজির মিলাদের ওয়াজ শুনতেছে, মিলাদ মানে হলো জন্ম বৃত্তান্ত, নবীজির আগমন। আমার আগে কিন্তু বন্ধু তৌহিদুর রহমান রিজভী সাহেব বারবার একটা কথা বলেছেন, আপনারা খেয়াল করছেন কিনা জানি না। তিনি কিন্তু নবীজির জন্ম একবার বলেনি, তিনি বারবার বলেছেন এসেছে। কথা বলেন না কেন? ওয়াজ বোঝেন নাই?
এখানে কিন্তু ইমানকে ধরে রাখার মতো এখানে আরেকটা পয়েন্ট আছে, কিন্তু এই জন্য আমি এই জায়গাটা পেয়েছি তো শক্ত করে ধরেছি। তিনি বারবার বলেছেন নবীজির জন্ম হয়নি, নবীজি এসেছে। কেন বলেছেন? আমার দিকে তাকান বন্ধু। সৃষ্টি জগতে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু তিনি সৃষ্টি করেছেন, সব কিছুর ক্ষেত্রে সব কিছুর বেলায় নবীজি খলাকা শব্দটা ব্যবহার করেছে। কি শব্দ? খলাকা মানে সৃষ্টি, ক্রিয়েট করা, ক্রিয়েটেড, ক্রিয়েট করেছে, সৃষ্টি করেছে, তিনি সৃষ্টি শব্দ ব্যবহার করেছে। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি যখন সূরা আম্বিয়া থেকে আয়াতটা তেলাওয়াত করেছিলাম ওখানে বলেছিলাম, বাবা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
আরসালনাকা শব্দ আছে না নাই? আরো জোরে বলেন। قد جاءكم الرسول بالحق من ربكم فآمنوا خيرا لكم। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন না। বন্ধুরে আমার, আল্লাহ রাসূল আমাদের জন্য সত্য নিয়ে এসেছেন। সত্যই তো নিয়ামত, মিথ্যাই তো গজব। সত্য নিয়ে এসেছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আরসালনাকা কি? আল্লাহ আরো বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। আল্লাহর হাবিব আমাদের কাছে মানব জাতির নিকট সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শক হিসাবে এসেছে। এখানে আরসালনাকা আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? আরসালনাকা মানে পাঠাইছি, পাঠাইছি মানে নবীজি এসেছে। যেদিন 570 খ্রিস্টাব্দে নবীজি পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিয়েছে, ওই দিন নবীজির জন্ম হয়নি। নবীজির জন্ম সকল সৃষ্টির আগে, সেই খবর আল্লাহ রাব্বুল আলামিন জানে। তবে হাদিস গ্রন্থে বন্ধু মোটামুটি আমরা ধারণা পেয়েছি। কি পেয়েছি? আমরা ধারণাটা এমন পেয়েছি, আমার নবী একদিন জিব্রাইলকে প্রশ্ন করলেন, জিব্রাইল তোমার বয়স কত? ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত আমি বলতে পারবো না, আমি আপনাকে একটা ঘটনা বলতে পারবো। কয় ঘটনাটা কি? ঘটনাটি হলো, চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানের উপরে আমি একটা তারা ওঠা অবস্থায় দেখেছি 70,000 বছর, ডুবন্ত অবস্থায় দেখেছি 70,000 বছর। আমি এটা আমার জীবনে 72,000 বার দেখেছি। আমার নবী সঙ্গে সঙ্গে বললেন, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি রে, ওই তারাটাই ছিলাম আমি নবী। তাফসীর রুহুল বায়ান তৃতীয় খণ্ড 543 পৃষ্ঠা উল্লেখ রয়েছে। হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে এতে কি বোঝা যায় নবীজি আসছে ওই দিনে নবীজির শুরু হয়, শুরু অনেক আগে, ঠিক কিনা বলেন? আর জোরে, শুরুটা কি? The very first thing Allah created was my light. I was a prophet when Adam was mixture of water and mud. আমার নবী তখন নবী যখন আদম ছিলেন কাদা মাটির মাঝে, তার মানে দেহ এক জায়গায় রূহ এক জায়গায়, তখনও আপনার আমার নবী নবী ছিলেন। নবী আরো বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light. জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই মুরব্বীরা, এই আমার দিকে তাকান, মোবাইল মুরব্বী, এখানে কি মোবাইল চালানোর কথা? মোবাইলটা দয়া করে পকেটে ঢুকান, ঢুকান ঢুকান, এটাকে সাইলেন্ট করে দেন। বিরিয়ানির টাইম হয়ে গেছে, একটু পরে তাবারক দিবে, নিয়ে বাসায় যাই ঘুমাইবেন, মোবাইল টিপবেন, সমস্যা নাই। কিন্তু এখানে বলা যাবে না, এটা করা যাবে না, কারণ এখানে করলে এটা হবে বেয়াদবি। কারণ কথা যদিও আমি বলতেছি, ভুল ত্রুটি হতে পারে, কথা আমি বলতেছি, কিন্তু কথা কার? আল্লাহ এবং আল্লাহর রাসূলের। এখানে কোন ধরনের কোন বেয়াদবি করা যাবে? কথা বলেন, যাবে? যাবে না। এই জন্য সবাইকে কেয়ারফুল থাকতে হবে। আমার কথা আপনারা বুঝতে পারছেন? এখন মিলাদুন নবী আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন সবাইকে নিয়ে আলোচনা করতেছেন, নবী শুনে বললেন আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং সবাইকে, তোমাদের জন্য আমি নবীর সুপারিশ বাধ্যতামূলক কাল হাসরের দিন। আমরা চাই না আমাদের জন্য নবীজি সাফায়াত করুক বাধ্যতামূলকভাবে, এটা আমরা জোর করে প্রেসার ক্রিয়েট করে আদায় করতে পারবো না, এটা প্রেম দিয়ে আদায় করতে পারবো। কি দিয়ে? আরো যারা বলেন, কি দিয়ে? কি দিয়ে? ভালোবাসা দিয়ে। এই তো, ভালোবাসা ছাড়া আদায় করা যাবে? যাবে।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই
গো নবী, পাইলে নিরালাই।
আমার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, বলেন আমার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। হাইরে মদিনার সোনার গড়ে আছেন তিনি সর্বদাই।
পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই,
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে।
পাইলে নিরালাই
গো নবী,
মারহাবা। ওয়াজ করতেছি আমি, মনে হয়েছে ক্লান্ত হইতেছেন আপনারা। আমি একজন রাইটার, আমার সিনা ভরা গজল। আপনারা চাইবেন আর মেরে দিব। আপনারা চাইতে দেরি, পাইতে দেরি করবেন না, কিন্তু আপনারা বলতে যদি হয় you are very weak, আপনারা অত্যন্ত দুর্বল। এই জন্য এত দুর্বল হয় না নবীর প্রেমিকেরা।
ও নবীর প্রেমিকেরা, দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন ও নবীর প্রেমিকেরা, দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছে মুসা নবী, তোর পাহাড়ে গেছেন চলি গো। অসে খোদার নূরে পাহাড় জলে তবু মশা চলি না, প্রেম তো মরে না।
মারহাবা বলেন না, আরে আরো জোরে বলেন মারহাবা। নবীর পায়ে খুশি না বেজার? আরো জোরে বলেন।
সবসে আউলা ওয়ালা हमारा নবী, সবসে বালা ওয়ালা हमारा, বলেন সবসে আউলা ওয়ালা हमारा নবী, সবসে বালা ওয়ালা। अपने मौला का प्यार हमारा नबी, अपने मौला का प्यार हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला
खलकों से औलिया, औलिया से रसूल, खलकों से औलिया से रसूल, व रसूलों से आला हमारा नबी, सबसे औला वाला सबसे बाला वाला अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा नबी।
মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
বসে থাকি তোমারি আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়, বলেন বসে থাকি তোমারি আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়, তোমায় সদাই দেখিতে মনে চায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়।
মারহাবা, আরো জোরে। এখনকার ছেলেরা এগুলো গাইতে পারে না। আমার চাচা যেভাবে গাইছে, এমনি যদি সবাই সুর দিত পুরো মাঠ মুখরিত হয়ে যেত। কারণ এখন তো আমাদের এই চর্চা নাই, আমাদের চর্চা হলো বন্ধুর বাঁশি বাজে রে। এই বাঁশি বাজতে বাজতে জাহান্নামে নিয়ে যাবে। এই বাঁশি কিন্তু শেষ ঠিকানা তোমাদের জন্য আমি বলে দিলাম, জাহান্নাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস উপস্থিত সবাইকে নিয়ে নবীজির মিলাদ দিয়ে আলোচনা করতেছে। নবীজি দেখে শুনে বললেন, তোমাদের জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে গেল, বাধ্যতামূলক হয়ে গেল। আমরা সেটা চাই কি চাই না? বন্ধুরে আমার হৃদয় খুলে শোনেন, আমি আরেকটু আলোচনা করব। ইসলামের প্রথম খলিফা যাকে বলা হয় সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলে দিয়েছেন, ও বন্ধু হৃদয় খুলে শোনো গো, ও বন্ধু ডাবির ঘরের মানুষ, আমার মা, আমার বোনেরা, আমার ভাই বাবাদেরকে ডেকে ডেকে বলতে চাই, হৃদয় খুলে শোনো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, কেউ যদি নবীজির মিলাদে, কেউ যদি নবীজির মিলাদে মাত্র একটি টাকা খরচ করে, কয় টাকা? হাদিসের ভাষা হলো দেরহাম। কয় দেরহাম?
একটি দিরহাম যদি কেউ খরচ করে রে নবীজির মিলাদে, একটি দিরহাম যদি কেউ খরচ করে রে, আবু বকর জানিয়ে গেছে সে আমি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখে। এটাও আমার লেখা বন্ধু, গজল একটু শোনাইলাম। দুই সাথীকে আপনার আমার প্রাণের নবী রোজায় নিয়ে শুয়ে আছে, তার কারণ হলো তাদের মধ্যে নবীর প্রেমের এক কম্পিটিশন ছিল। আপনারা এটা বিশ্বাস করেন কি করেন না? কথা বলেন না, আমার কথা কি বোঝেন না? বিশ্বাস করেন কি করেন না? সবাই বিশ্বাস করেন তো বন্ধু? আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা আমার প্রাণের নবী, আপনারা আমার জন্য বড় নিয়ামত। এই নিয়ামত আপনাকে আমাকে বন্ধু বুঝে নিতে হবে। আবু বকর সিদ্দিক বলেছেন, একটি টাকা যদি খরচ করো রে, জান্নাতে বন্ধু হয়ে থাকবা। হযরতে ওমর শক্ত সাহাবী না নরম সাহাবী? আরো জোরে বলেন। এমন সাহাবী রে, ইমানদার এবং বেঈমান। ইমানদারটা হলো মুনাফিক মার্কা, মুসলমানটা কি? কথা বলেন না। মুসলমানটা হলো মুনাফিক মার্কা আর বেঈমান তো বেঈমান। দুইজনের বিচার হলো কয়জন? দুইজনের বিচার হলো, নবীজি বিচার করলো, রায় চলে গেল ইহুদির পক্ষে। এটা মুনাফিক মার্কা মুসলমান মানতে পারলেন না। হযরত ওমরের কাছে গেল বিচারের জন্য। ওমর যখন জানতে পারলেন যে নবীজি ফয়সালা দিয়েছে, ফয়সালাটা ইহুদির পক্ষে চলে গেছে, এই জন্য মুনাফিক মার্কা মুসলমান মানতে রাজি না। ওমর সঙ্গে সঙ্গে মুনাফিক মার্কা মুসলমানের ওই গার্দান থেকে কল্লা নামিয়ে দিয়েছে। এমন সাহাবী হযরত ওমর। ওমর বলেছে, ও পৃথিবীর আমার নবীর উম্মতেরা জেনে রাখো, কেউ যদি ঈদ মিলাদুন নবীকে উচ্চ মর্যাদার সাথে পালন করে, কিসের সাথে? উচ্চ মর্যাদা, সর্বোচ্চ মর্যাদার সাথে যদি কেউ ঈদ মিলাদুন নবী পালন করে রে, সে যেন ইসলামটাকে জিন্দা করে দিল। জোরে কন্যা, ঠিক না বেঠিক? ছোট্ট করে এক্সাম্পল দেই, আজকে যদি এই মাহফিলটা না হতো আমরা কি আলোচনা করতাম? কোন হুজুর কি আসতো? আপনারা জানেন তা অনেক কিছু কিন্তু মনে রাখা সম্ভব হয় না। যখন আলেমরা বছর ঘুরে ঘুরে যখন আপনার এলাকায় আসবে, আলোচনা করবে, এগুলো হারিয়ে যাওয়ার সময় আবার মাইন্ডে চলে আসে, ঠিক কিনা বলেন? এটার মাধ্যমে পৃথিবীতে ইসলামের আইন হুকুম কায়েম থাকে। এই জন্য হযরত ওমর বলে দিয়েছে, মিলাদুন নবী যিনি উচ্চ মর্যাদার সাথে পালন করলো, সে যেন ইসলামটাকে জিন্দা করে দিল।
বন্ধুরে আমার, হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা ওনার নাম তো জানেন, কথা কয় না, জানেন কি জানেন না? দুই নূরের অধিকারী, এই জন্য তো নাকি জুন্নুরাইন বলা হয়। এরে স্বাস্থ্য ভাই, তোমাদের তো কিসের কথা মনে হয় আমি তো বুঝতেছি না, কথা বলো কেন? এটা কথা বলার জায়গা না তো, আমি তো শেষ করে দিব, বেশিক্ষণ না। ঘুমাইবা তো দেখছো না এবার কত মানুষ অকালে মরছে না? কার মরণ কি বুড়া হইয়া মরে না জুয়ান থাকতে মরে, এটা কি আমরা বুঝতে পারবো? এই জন্য প্রত্যেকটা সময় আমাদের মৃত্যুর জন্য প্রস্তুত থাকা প্রয়োজন, ঠিক কিনা বলেন? আরে জোরে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, মিলাদুন নবীতে কেউ যদি একটি দেরহাম খরচ করে, প্রাণ ভরে ভালোবাসা মর্যাদার সাথে উদযাপন করে, সে যেন বদর এবং হুনাইনের।